এক সময়ের কথা, এক রাজ্য ছিল দুই ভিন্ন জগতের সীমানায়। একদিকে রাজাদের দম্ভ, অন্যদিকে জাদুর নিঃশব্দ পৃথিবী। আর সেই জাদুর জগতের রক্ষক ছিল এক পরী, যার ডানায় লুকিয়েছিল ভালোবাসা আর চোখে আগুনের মতো সতর্কতা। কিন্তু বিশ্বাসঘাতকতা যখন কেটে ফেলে তার ডানা, তখন জন্ম নেয় এক নতুন অধ্যায়, এক পরী, এক অভিশাপ এবং এক রাজকন্যা, যার ঘুম ভাঙাতে পারে কেবল সত্যিকারের ভালোবাসা। এই তো শুরু মেলিফিসেন্টের গল্প। মুভির শুরুতেই দেখানো হয় এক ছোট্ট সুন্দর পরীকে, যার মাথায় শিং রয়েছে এবং রয়েছে বিশাল বড় পাখা, যার নাম ছিল Maleficent। আর সে এক জাদুর জঙ্গলে থাকতো। তার জন্য এই জঙ্গলই ছিল সবকিছু এবং সে এখানেই খুব খুশি ছিল। এই জঙ্গলে নানা রকম প্রাণী এবং বিচিত্র প্রজাতির ছোট থেকে বড় সব রকমের জাদুকরী জীব একসাথে মিলেমিশে আনন্দে বসবাস করত। একদিন Maleficent তারই বয়সী এক ছেলেকে জঙ্গলের মধ্যে দেখতে পায়। Maleficent তাকে জিজ্ঞাসা করে, তুমি কে, এখানে কি করছো? সেই ছেলে মেলিফিসেন্টকে জানায় যে তার নাম স্টিফেন, সে পাশের রাজ্য থেকে এসেছে এবং এখানে একটা হীরা দেখে সেটি নিতে এসেছিল। তখন Maleficent সেই হীরাটি তার কাছ থেকে নিয়ে নেয় এবং পানিতে ফেলে দেয়। তারপর তারা গল্প করতে শুরু করে এবং ধীরে ধীরে দুজনের মধ্যে বন্ধুত্ব গড়ে ওঠে। Maleficent স্টিফেনকে জঙ্গলের বাইরে পর্যন্ত পৌঁছে দিতে চায়। যাওয়ার সময় স্টিফেন বলে, আমি কি আবার এখানে আসতে পারি? আমরা একসাথে অনেক মজা করব। Maleficent রাজি হয়ে যায় এবং তার সঙ্গে হাত মেলায়। কিন্তু হাত মেলাতেই স্টিফেনের হাতে লোহার আংটির জন্য মেলিফিসেন্টের গায়ে একটি বৈদ্যুতিক শক লাগে। তখন Maleficent জানায় যে লোহা পরীদেরকে পুড়িয়ে দেয়, তাই স্টিফেন তার হাত থেকে লোহার আংটি খুলে ফেলে দেয়। এতে Maleficent ভীষণ খুশি হয়ে যায়। এরপর ছেলেটি তার বাড়িতে ফিরে যায়। সেই ছেলেটির মা বাবাও বেঁচে ছিল না, তাই সে খুব একা ছিল। সে প্রায়ই জঙ্গলে মেলিফিসেন্টের সঙ্গে দেখা করতে আসতো। তারা একসঙ্গে খেলতো, দৌড়াদৌড়ি করত, অনেক আনন্দ করত এবং অনেক ভালো সময় কাটাতো। ধীরে ধীরে তারা বড় হতে থাকে এবং একে অপরকে খুব পছন্দ করতে শুরু করে। কিন্তু সময়ের সাথে সাথে Maleficent ও স্টিফেনের দূরত্ব বেড়ে যায়। রাজ্যের লোক স্টিফেনকে পরীদের দুনিয়া থেকে দূরে সরিয়ে নেয়। একদিন Maleficent জঙ্গলে ঘুরতে ঘুরতে দেখে শত্রু রাজ্যের রাজা সেনাদের নিয়ে জঙ্গলের উপর হামলা করতে আসছে এবং জঙ্গল দখল করতে চায়। Maleficent ছিল সেই জঙ্গলেরই রক্ষক পরী। সে জানতো কিভাবে জঙ্গলকে রক্ষা করতে হয়। সে রাজাকে সরে যেতে বলে, কিন্তু রাজা তার কথা না শুনে সে তার সেনাদের আদেশ দেয়, এগিয়ে যাও এবং পুরো জঙ্গল দখলে নাও। তার সেনাবাহিনী তখন এগিয়ে যায়। তখন মেলিফিসেন্টের জাদু বলে জঙ্গল থেকে বিচিত্র সব বিশাল আকৃতির প্রাণীরা বেরিয়ে আসে এবং সেই সেনাদের সাথে যুদ্ধ করতে থাকে। রাজা সহ তার সেনাবাহিনীরা আহত হতে থাকে।
এবং তারা এতটাই ভয় পেয়ে যায় যে সবাই পালাতে শুরু করে, কারণ তাদের কাছে এতটা শক্তি ছিল না যে তারা ওইসব জাদুকারী প্রাণীদের সঙ্গে যুদ্ধ করতে পারবে। ফলে আহত রাজাকে হার মেনে সেনাদের নিয়ে রাজ্যে ফিরে আসতে হয়। এখন দেখা যায় রাজা অনেক দুর্বল হয়ে পড়েছে। তখন রাজা ঘোষণা দেয় যে যে মেলিফিসেন্টকে হত্যা করতে পারবে আমি তাকে আমার রাজ্য দিয়ে দিব এবং আমার মেয়ের সঙ্গে তার বিয়ে দিব। তখন একজন যুবক সামনে আসে। সেই যুবক আর কেউ নয়, সে হলো সেই ছেলে যে ছোটবেলায় মেলিফিসেন্টের সঙ্গে খেলতো এবং যার নাম ছিল স্টিফেন। সে এখন বড় হয়ে গিয়েছে। এরপর দেখা যায় স্টিফেন অনেক বছর পর আবার জঙ্গলে আসে মেলিফিসেন্টের সঙ্গে দেখা করতে। সে তাকে বলে, আমি তোমাকে সতর্ক করতে এসেছি, রাজা যে কোনো মূল্যে তোমাকে হত্যা করতে চাই। স্টিফেন বলে, আমাকে ক্ষমা করে দাও, আমি জানি অনেক দেরি করে এসেছি। maleficent তখন তাকে ক্ষমা করে দেয়। তারা একসঙ্গে বসে অনেক গল্প করে, কিন্তু স্টিফেন তাকে এমন এক নেশা জাতীয় ওষুধ খাইয়ে দেয় যার ফলে সে অজ্ঞান হয়ে যায়। পরের দিন যখন মেলিফিসেন্টের জ্ঞান ফিরে তখন সে দেখতে পায় তার শরীর থেকে তার প্রিয় পাখাগুলো আর নেই। তখন সে প্রচন্ড কষ্ট পাচ্ছিল এবং ভীষণ ভেঙে পড়েছিল, কারণ তার সবচেয়ে প্রিয় জিনিস তার পাখা আর ছিল না। অন্যদিকে দেখা যায় স্টিফেন মেলিফিসেন্টের কাটা পাখা নিয়ে রাজপ্রাসাদে ফিরে আসে এবং রাজার সামনে গিয়ে বলে সে মেলিফিসেন্টকে মেরে ফেলেছে। রাজা এই কথা শুনে খুব খুশি হয় যে শেষমেশ maleficent মারা গিয়েছে এবং তার দেয়া প্রতিশ্রুতি অনুযায়ী সে স্টিফেনকে রাজ্যের নতুন রাজা বানিয়ে দেয়। এদিকে maleficent খুব দুঃখে ভেঙে পড়ে। সে স্টিফেনকে খুব ভালো মানুষ ভেবে বিশ্বাস করেছিল। স্টিফেন তাকে এত বড় ধোঁকা দিয়েছে এটা ভেবে সে কষ্টে ভেঙে পড়ে। তার জাদু শক্তি অনেক কমে গিয়েছিল, এখন সে তার পাখা ছাড়া উড়তেই পারত না। একদিন maleficent দেখে কিছু শিকারী একটি কাককে ধরছে। তখন সে সেই ফাঁদে আটকে থাকা কাকটিকে নিজের জাদু দিয়ে মানুষের রূপান্তরিত করে দেয়। এটা দেখে শিকারীরা ভয়ে দৌড়ে পালিয়ে যায়। কাকটি মেলিফিসেন্টের কাছে এসে বলে, আপনি আমার জীবন বাঁচিয়েছেন, এখন থেকে আপনি যা বলবেন আমি তাই করব। maleficent তার নাম দেয় ডায়াভাল। ডায়াভাল মেলিফিসেন্টের হয়ে গোয়েন্দাগিরি করতে থাকে। তার মাধ্যমে maleficent জানতে পারে যে রাজা হওয়ার লোভে পড়ে স্টিফেন তার পাখা কেটে নিয়েছিল। এখন তার মনে মানুষের প্রতি ঘৃণা জন্ম নেয়, কারণ সে স্টিফেনের উপর সবচেয়ে বেশি ভরসা করেছিল। আর এখন সে ভাবে সব মানুষই স্বার্থপর, আর সেখান থেকে সে এক দুষ্টু পরী হয়ে ওঠে। এদিকে স্টিফেন রাজকন্যার সঙ্গে বিয়ে করে এবং তাদের একটি কন্যা সন্তান হয়। সেই শিশুর জন্ম উপলক্ষে পুরা রাজ্যে উৎসবের পরিবেশ তৈরি হয়। দূর দূর থেকে লোকজন আসতে থাকে। সেই সুযোগে মেলিফিসেন্টও রাজ্যে ফিরে আসে এবং শিশু কন্যার কাছে গিয়ে বলে, তুমি খুব সুন্দর, কিন্তু যে মুহূর্তে তুমি ষোলো বছরে পা দেবে তুমি এক সূচে আঘাত পাবে, আর সে আঘাতেই তোমার মৃত্যু হবে। তখন স্টিফেন মেলিফিসেন্টকে অনুরোধ করে, এটা করো না। মেলিফিসেন্টের মন কিন্তু এখনো কোমল ছিল।
স্টিফেনের অনুরোধে সে বলে, এই অভিশাপ একমাত্র একটি উপায়ে ভাঙা সম্ভব, যদি এই মেয়ে তার ষোলো বছর হওয়ার আগে সত্যিকারের ভালোবাসা পায়। তখন স্টিফেন খুব ভয়ে পড়ে যায় এবং সে তিনটে ছোট ছোট পরীকে ডেকে আনে আর বলে, আমার মেয়েকে এখান থেকে অনেক দূরে নিয়ে যাও, যতদিন না সে ষোলো বছর পূর্ণ করে ওকে এই রাজ্যে আনবে না, নয়তো মেলিফিসেন্টের অভিশাপ সত্যি হয়ে যাবে। এরপর সে রাজা আবার মেলিফিসেন্টকে মারতে জঙ্গলের দিকে রওনা দেয়, কিন্তু সে সফল হয় না, কারণ maleficent ইতিমধ্যে তার জাদু শক্তিতে গোটা জঙ্গলের চারিদিকে একটি সীমারেখা তৈরি করে ফেলেছিল, যা কেউ অতিক্রম করতে পারত না। এরপর দৃশ্য পাল্টায়, দেখা যায় সে ছোট্ট রাজকন্যার নাম রাখা হয়েছে প্রিন্সেস আরোরা। তাকে সে তিনটি পরী অনেক দূরে নিয়ে যায়, কিন্তু maleficent জানতো আরোরা কোথায় আছে। প্রথম দিকে সে আরোরাকে ভয় দেখাতে চেয়েছিল, কিন্তু আরোরা তাকে দেখলে হাসতে থাকে। সেই শিশুর নিষ্পাপ হাসি মেলিফিসেন্টের মন গলিয়ে দেয়। অন্যদিকে তিন পরী আরোরা ঠিকমতো যত্ন নিতে পারছিল না। তাদের অবহেলার কারণে আরোরার জীবন বারবার ঝুঁকির মুখে পড়তো, কিন্তু maleficent প্রতিবারই তাকে রক্ষা করত। সময়ের সাথে সাথে প্রিন্সেস আরোরা বড় হতে থাকে এবং এখন তার বয়স পনেরো, মানে অভিশাপ পূর্ণ হতে আর মাত্র এক বছর বাকি। আরোরা যে জঙ্গলে থাকে তার চারপাশে সে জাদু বলার সীমানা ছিল এবং সে কখনোই এর বাইরে যায়নি। একদিন সে সীমাধারে সে কারো উপস্থিতি অনুভব করে এবং সেখানেই তার মেলিফিসেন্টের সঙ্গে প্রথমবার সরাসরি দেখা হয়। আরোরা তাকে দেখে বলে, আমি তোমাকে চিনি, তুমি ছোটবেলা থেকে আমার খেয়াল রাখছো, কিন্তু কখনো সামনে আসোনি, কিন্তু আমি তোমার উপস্থিতি বুঝতে পারতাম, আর তোমার সঙ্গে থাকা কাকটাও খুব সুন্দর। maleficent এই কথাগুলো শুনে ভীষণ অবাক হয় এবং ভিতরে ভিতরে ভীষণ খুশি হয়। এরপর maleficent ও আরোরা একসাথে অনেক সময় কাটাতে থাকে, তারা মামের মতো হয়ে ওঠে। maleficent আরোরাকে এতটাই ভালোবাসতে শুরু করে যে সে আর চায় না তার অভিশাপ সত্যি হোক, তাই সে তার সমস্ত জাদু শক্তি দিয়ে অভিশাপটা তুলে নেওয়ার চেষ্টা করে, কিন্তু একবার দেওয়া অভিশাপ ফিরিয়ে নেওয়া যায় না, ফলে maleficent তা তুলে নিতে পারে না। আরোরা ষোলো বছর হওয়ার পথে, অভিশাপ পূর্ণ হওয়ার সময় ঘনিয়ে আসছে। maleficent খুব চিন্তিত হয়ে পড়ে এবং প্রার্থনা করতে থাকে যাতে আরোরা সত্যিকারের ভালোবাসা তাকে শীঘ্রই খুঁজে পায় এবং অভিশাপটা ভেঙে যায়। একদিন তারা দুজন জঙ্গলে গল্প করছিল, তখন আরোরা মেলিফিসেন্টকে জিজ্ঞাসা করে, তোমার পাখা কোথায়? সব পরীদেরই তো পাখা থাকে, কিন্তু তোমার নেই কেন? তখন maleficent তাকে জানায় তারও একসময় পাখা ছিল, কিন্তু এক মানুষ তার সাথে বিশ্বাসঘাতকতা করে তার পাখা কেটে নিয়েছিল। এটা বলতে বলতে maleficent খুবই কষ্ট পায়। তখন আরোরা বলে, আমার তো এখন ষোলোতম জন্মদিন আসতে চলেছে, আমি সেদিন পরীর অনুমতি নিয়ে আমার পরিমার কাছে চলে আসব।
কিন্তু Maleficent জানতো যতক্ষণ না সত্যিকারের ভালোবাসা তাকে ছুঁয়ে যায় তার অভিশাপ থেকে রক্ষা পাওয়া সম্ভব নয়। এখন দেখা যায় প্রিন্সেস আরোরা তার ঘরে ফিরছিল। তখন পথে তার এক ছেলের সঙ্গে দেখা হয় যার বয়সও তার সমান ছিল। তারা একে অপরের সঙ্গে অনেক কথা বলে এবং ধীরে ধীরে একে অপরকে পছন্দ করতে শুরু করে। এরপর আরোরা নিজের ঘরে ফিরে যায় এবং তিনজন পরীকে বলে, আমি এখান থেকে চলে যেতে চাই। তখন তিন পরীর মধ্যে এক পরী ভুলে আরোরাকে পুরো সত্যি জানিয়ে দেয় কিভাবে মেলিফিসেন্টের অভিশাপের কারণে তাকে নিজের পরিবার থেকে বহু বছর দূরে থাকতে হয়েছে। আরোরা নিজের কানে বিশ্বাস করতে পারে না। সে কষ্ট পেয়ে কাঁদতে কাঁদতে মেলিফিসেন্টের কাছে যায় এবং জিজ্ঞাসা করে, এটা কি সত্যি? তখন Maleficent আরোরাকে কোনো জবাব দিতে পারে না। আরোরা তার নীরবতা দেখে সব বুঝে যায়। সে কাঁদতে কাঁদতে তার বাবার কাছে চলে যায় এবং জড়িয়ে ধরে বলে, আমি তোমাদের অনেক মিস করেছিলাম। কিন্তু রাজা স্টিফেন তিন পরীর উপর ভীষণ রেগে যায়, কারণ তখনও আরোরার ষোলতম জন্মদিন আসতে একদিন বাকি ছিল। তাই সে কোনো রকম ঝুঁকি নিতে চায় না। সে সৈন্যদের আদেশ দেয়, তাকে এমন একটা ঘরে আটকে দাও যেখানে কোনো ধারালো জিনিস থাকবে না। কিন্তু রাজা যতই চেষ্টা করুক সে সেই অভিশাপ থামাতে পারে না। যে মুহূর্তে প্রিন্সেস আরোরা ষোলো বছরে পা দেয়, সে নিজেই এমন একটি জায়গায় চলে যায় যেখানে অনেক ধারালো জিনিস ছিল। অভিশাপের কারণে সে নিজের আঙ্গুলে একটি সুই ফুটিয়ে ফেলে এবং অজ্ঞান হয়ে যায়। রাজা খুবই ভেঙে পড়ে, কারণ তার মেয়ে গভীর ঘুমে চলে যায় এবং আর কখনোই জাগবে না। মেলিফিসেন্টও তখন ভীষণ কষ্ট পেতে থাকে। তাই সে ছেলেটির কাছে যায় যার সঙ্গে আরোরার দেখা হয়েছিল, কারণ Maleficent মনে করেছিল হয়তো সেই ছেলেই আরোরার সত্যিকারের ভালোবাসা। অন্যদিকে তিনপরি রাজাকে বলে, সত্যিকারের ভালোবাসা পেলে রাজকন্যা আরোরাকে বাঁচানো সম্ভব। রাজা বলে, সত্যিকারের ভালোবাসা বলতে কিছুই হয় না। এটা বলে সে বেরিয়ে যায়। ঠিক তখনই Maleficent সেই ছেলেকে নিয়ে আসে এবং সে আরোরার কপালে চুমু খায়, কিন্তু আরোরার জ্ঞান ফেরে না। তখন Maleficent বুঝতে পারে ছেলেটি তার সত্যিকারের ভালোবাসা নয়। Maleficent কাঁদতে কাঁদতে আরোরার দিকে তাকিয়ে বলে, আমি কখনো তোমাকে ভুলতে পারবো না, তোমার হাসিটা আমি সবসময় মনে রাখবো। এই বলে সে আরোরার কপালে চুমু খায় এবং চলে যেতে থাকে। ঠিক তখন পেছন থেকে প্রিন্সেস আরোরার গলার আওয়াজ আসে, তার অভিশাপ এখন শেষ হয়ে গিয়েছে, কারণ Maleficent ও আরোরা একে অপরকে হৃদয় থেকে ভালোবাসতো। আরোরা মেলিফিসেন্টকে বলে, আমি এখন তোমার সঙ্গে জঙ্গলে থাকবো। এরপর Maleficent আরোরাকে নিয়ে ফিরে যেতে চায়, কিন্তু হঠাৎ স্টিফেনের লোকজন তাদের উপর লোহার জাল ফেলে দেয়, কারণ স্টিফেন জানতো লোহা পরীদের পোড়ায়। তখন Maleficent কিছুই করতে পারছিল না, কিন্তু সে তার কাক ডিয়াভালকে এক ভয়ঙ্কর ড্রাগনে রূপান্তরিত করে দেয়। সে মুখ থেকে আগুন ছুড়ে সৈন্যদের মারতে থাকে এবং সবাইকে সেখান থেকে সরিয়ে দেয়। সেই ড্রাগন মেলিফিসেন্টকেও লোহার জাল থেকে মুক্ত করে। ঠিক তখন স্টিফেন লোহার বম পরে সেখানে আসে যাতে Maleficent তাকে আঘাত করতে না পারে এবং তার সৈন্যরা আবার মেলিফিসেন্টকে ঘিরে ফেলে।
অন্যদিকে দেখা যায় প্রিন্সেস আরোরা যেখানে ছিল সেখানে মেলিফিসেন্টের পাখাগুলো রাখা ছিল এবং তাতে এখনো প্রাণ ছিল। তখন আরোরা সেই পাখাগুলো মুক্ত করে দেয় এবং সেই পাখাগুলো উড়ে গিয়ে মেলিফিসেন্টের শরীরে আবার লেগে যায়। তখন মেলিফিসেন্টের সব শক্তি আবার ফিরে আসে এবং সে আবার আগের মতো উঠতে শুরু করে। তবুও স্টিফেন তাকে মারার আপ্রাণ চেষ্টা করে। তাই Maleficent রেগে গিয়ে স্টিফেনকে নিয়ে উড়ে যায়, কিন্তু সে তাকে না মেরে ছেড়ে দেয়। কিন্তু স্টিফেন মেলিফিসেন্টকে এখনো আঘাত করতে শুরু করে, যার ফলে তারা দুজনেই নিচে পড়ে যায়। স্টিফেন তখন মেলিফিসেন্টের পাখাগুলো ধরে রাখে যাতে সে উড়তে না পারে, কিন্তু কোনোভাবে Maleficent সময় মতো তার পাখা মেলে দেয়, যার কারণে স্টিফেনের হাত ছুটে যায় এবং সে নিচে পড়ে মারা যায়। এরপর সবকিছু শান্ত হয়ে যায়। পরের দিন সকালে দেখা যায় Maleficent জঙ্গলের চারপাশের সীমারেখা তুলে দেয় আর তখন আবার আগের মতো জঙ্গলে ফুল ফুটতে শুরু করে এবং সবুজে ঢাকা পড়ে যায় চারপাশ। Maleficent প্রিন্সেস আরোরাকে জঙ্গলের নতুন রানী ঘোষণা করে আর এখন এই জঙ্গল রাজ্যের সঙ্গে এক হয়ে যায় এবং এখানকার সব মানুষ আবার আনন্দে বসবাস করতে থাকে। আর এভাবেই এই মুভিটা শেষ হয়ে যায়।